প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার এই ব্যাচের তৃতীয় দিন। তো সকালে ফজরের নামাজ পড়ে চলে আসলাম ফার্মে দেখার জন্য কোনো সমস্যা আছে কিনা, নাকি সবগুলো বাচ্চা ঠিক আছে। তার কারণ গত রাতে রাত দশটার দিকে আমরা বাচ্চাকে খাবার টাবার দিয়ে সব ঠিকঠাক করে দিয়ে চলে গেছিলাম। তো সারা রাত আর আসা হয় নাই, সকালবেলা আসতেছি। অনেক ক্ষেত্রেই হয় কি যে সকালবেলা আসলে দেখা যায় যে দু একটা বাচ্চা মারা গেছে চাপা খেয়ে অথবা কোনো না কোনো কারণে মারা যেয়ে থাকে। তো আসলে আজকে এমনটাই হয়েছে। এই তো এখানে আসার পরে দেখলাম একটি বাচ্চা চাপা খেয়ে মারা গেছে, আমার মনে হয় অন্য কোনো অসুস্থতার কারণে নয়। তবে এটা স্বাভাবিক ব্যাপার, এতগুলো বাচ্চার মধ্যে দু একটা মারা যায় এরকমভাবে, এটা কোনো বড় প্রবলেম নয়। বাট যদি অসুস্থতা হয়ে বড় মুরগি মারা যায়, মানে বেশি মুরগি মারা যায়, সেক্ষেত্রে প্রবলেম। আর এখানে কিছু মুরগি এই যে ইটার যে একটা ছোট ফাঁক আছে, ফাঁকের মধ্যে ঢুকে যায়, এই জন্য বের হতে পারে না, এই জন্য অসুস্থ হয়ে যায়। তো মোটামুটি বাচ্চাগুলো সব ঠিক আছে, বাট একটি বাচ্চা মারা গেছে, খুব খারাপ লাগতেছে। এছাড়াও কিছু মুরগির দেখতে পাচ্ছি যে পিছনে অনেকটা লাল হয়ে রয়েছে বা ভিজা হয়ে রয়েছে, বাট মুরগির অ্যাক্টিভিটিস ঠিক আছে। বাচ্চার পিছনে ভিজা দেখা যাচ্ছে, এটা তেমন কোনো প্রবলেম হয়তো বা না। এই যে যেমন এই যে বাচ্চাটার পিছনে একটু ভিজা লোমগুলোই, তো এটা তেমন কোনো প্রবলেম না আমার কাছে মনে হচ্ছে। তবে এই বাচ্চাগুলো অনেকটাই মানে রাক্ষসা বাচ্চা বলা যায় এই সোনালী মুরগির বাচ্চা, কেননা একটু দুর্বল যদি কেউ কাউকে পায় তাহলে তার উপর সবাই ঝাঁপিয়ে পড়ে, তাকে ঠোকাতে থাকে।
আর এই বাচ্চাগুলো অনেকটা ভীতও বটে, কেননা আচানক হঠাৎ করে কোনো কিছুর আওয়াজ পেলে অনেক জোরে এক জায়গা থেকে অন্য জায়গায় ছোটাছুটি করে, সেক্ষেত্রেও অনেকটা বা দুর্বল বাচ্চাগুলো অনেকটা আঘাত পায় এবং মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা you Facebook থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।